হ্যালো।
হ্যালো, হ্যাঁ প্রিয়া, বলছি কি যে আমাকে হাজার টাকা মতন ধার দিতে পারবি? আমার না প্রচণ্ড টানাটানি চলছে, আমি তোকে নেক্সট মান্থেই দিয়ে দেবো।
না রে, এই মাসে তো আমার হাতেও কিছু নেই, এখন কিছুই দিতে পারবো না রে তোকে আমি।
আচ্ছা, হবে না?
না রে, হবে না, কিছু মনে করিস না প্লিজ।
না না, কিছু মনে করছি না, ঠিক আছে, আমি দেখছি।
হুম, রাখলাম।
হুম।
শোন না ভাই।
হ্যাঁ।
আমার না এই মাসে পাঁচ হাজার টাকা মতো প্রচণ্ড দরকার ছিল।
পাঁচ হাজার টাকা? মাইনাটাও তো ঢোকেনি এই মাসে আমার। আচ্ছা ঠিক আছে, আমি সেভিংস থেকে তোকে দিয়ে দিচ্ছি।
Thank you রে, আমি তোকে মাসে মাসেই দিয়ে দেবো এটা।
Thank you বলতে হবে না, আর অত চাপ নিস না, যখন হবে তখন দিয়ে দিস. তুমি সবার পাশে থাকলেও তোমার পাশে থাকার লোক খুবই কম।
কেউ নেই।